জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। মুক্তি মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। অবৈধ নির্বাচন মানি না, মানব না। অবৈধ নির্বাচন মানি না, মানব না। নির্বাচন মানি না, মানব না। প্রহসনের নির্বাচন মানি না, মানব না। প্রহসনের নির্বাচন মানি না, মানব না। অবৈধ নির্বাচন মানি না, মানি না, মানব না। অবৈধ নির্বাচন মানি না, মানব না। উপজেলা নির্বাচন মানি না, মানব না। উপজেলা নির্বাচন মানি না, মানব না। প্রহসনের নির্বাচন মানি না, মানব না। প্রহসনের নির্বাচন মানি না, মানব না। আমরা ভোট দিব না।
আপনারা ভোট দেবেন না কেউ। এই প্রহসনের নির্বাচনে আপনারা কেউ যাবেন না। আমরা ভোট দেব না, আপনারা ভোট বর্জন করেন। প্রহসনের নির্বাচনে কেউ যাবেন না। হাসিনার অধীনে কোনো নির্বাচনে আপনারা কেউ অংশগ্রহণ করবেন না।
আরেকজন দোকানগুলো এই সাইড, এই মোড় থাকো, এই মোড় থাকো।
আপনারা কেউ এই প্রহসনের নির্বাচনে অংশগ্রহণ করবেন না। বিএনপির পক্ষ থেকে আমাদের আপনারা কেউ প্রহসনের
অবৈধ নির্বাচন মানি না, মানব না। অবৈধ নির্বাচন মানি না, মানব না। প্রহসনের নির্বাচন মানি না, মানব না। উপজেলার নির্বাচন মানি না, মানব না।
অবৈধ নির্বাচন
মানি না, মানব না। লোক দেখানো নির্বাচন মানি না, মানব না। অভিনয় নির্বাচন মানি না, মানব না। মানি না, মানব না।
অবৈধ নির্বাচন,
অবৈধ নির্বাচন মানি না, মানব না। উপজেলা নির্বাচন মানি না, মানব না। সামনে চলো না। বলে না, বলে না।
অবৈধ নির্বাচন। আপনারা কেউ ভোট দিতে যাবেন না, আমরা ভোট দিতে যাব না। আমরা ভোট বর্জন করবেন। আপনাদের প্রতি আহ্বান, ভোট বর্জন করবেন।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, লড়াই করো। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, অবৈধ নির্বাচন প্রহসনের নির্বাচন
মুক্তি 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 চাই। মানি না, মানব না। ভোট
এগুলো ভিতরে যায়, ভিতরে যায়। অবৈধ নির্বাচন, লোক দেখানো নির্বাচন, মানুষ দেখানো নির্বাচন মানি না, মানব না। প্রহসনের নির্বাচন,
প্রহসনের নির্বাচনে আপনারা কেউ যাবেন না। আমি আমি স্বামী আপনারা কেউ ভোট দিতে যাবেন না।
অভিনয় নির্বাচন মানি না, মানব না। অবৈধ নির্বাচন, উপজেলা নির্বাচন, অবৈধ নির্বাচন মানি না, মানব না।
বর্জন করেছি, আপনারা ভোট বর্জন করবেন।
দাদা ভালো আছেন? সালাম আলাইকুম।
আদা ভালো আছে। এই অবৈধ নির্বাচনে আপনারা কেউ অংশগ্রহণ করবেন না। আমরা ভোট বর্জন করেছি, আপনারা ভোট বর্জন
অবৈধ নির্বাচন
কারণ যুদ্ধ তো সবাইকে মিলিয়ে করতে হবে।
অবৈধ নির্বাচন বলে পায় না, বলতে হবে একসাথে। অবৈধ নির্বাচন, কোনো অবৈধ নির্বাচন আছে? অবৈধ নির্বাচন আছে? ওই সে নির্বাচন কোন নির্বাচন?
আপনারা ভোট বর্জন করবেন, এই নির্বাচনে কেউ অংশগ্রহণ করবেন না।
অবৈধ নির্বাচন, প্রহসনের নির্বাচন, লোক দেখানো নির্বাচন, উপজেলা নির্বাচন মানি না, মানব না।
ভোট দান করবেন না।
অবৈধ নির্বাচন।
অবৈধ নির্বাচন থেকে আপনারা
অবৈধ নির্বাচন, অবৈধ নির্বাচন, উপজেলা নির্বাচন, প্রহসনের নির্বাচন, লোক দেখানো নির্বাচন, অবৈধ নির্বাচন, প্রহসনের নির্বাচন, উপজেলা নির্বাচন, লোক দেখানো নির্বাচন, লোক দেখানো নির্বাচন।
আমরা ভোট বর্জন করেছি, আপনারা ভোট বর্জন করবেন।
দিব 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 দিব।
ভোট বর্জন করেছি, আপনারা সবাই ভোট বর্জন করবেন। কি রাজি তো সবাই? বলেন একটু জোরে।
খালেদা জিয়ার নেতৃত্বে নির্বাচন বর্জন করছে।
অবৈধ অবৈধ নির্বাচনে আপনারা কেউ অংশগ্রহণ করবেন না। ভূমিদস্যুদের নির্বাচনে আপনারা কেউ অংশগ্রহণ করবেন না।
ভূমিদস্যু নির্বাচন, ভূমিদস্যু নির্বাচন, উপজেলা নির্বাচন, প্রহসনের নির্বাচন, লোক দেখানো নির্বাচন, লোক দেখানো নির্বাচন, প্রহসনের নির্বাচন মানি না, মানব না। হটাও হাসিনা, হটাও হাসিনা,
বাঁচাও দেশ,
বাংলাদেশ, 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 হটাও হাসিনা, বাঁচাও দেশ, back back Bangladesh, back back Bangladesh. মুক্তি মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। খালেদা জিয়ার কিছু হলে আগুন ঘরে ঘরে, আগুন ঘরে ঘরে, খালেদা জিয়ার কিছু হলে।
অবৈধ নির্বাচন মানি না, মানব না।
ভোট বর্জন করছি, আপনারাও ভোট বর্জন করবেন।
চোর চোর ভোট চোর, ভোট চোর, ভোট চোর, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো।
আপনারা
চলাফেরা তো সবই বয়স।
অবৈধ নির্বাচন, নির্বাচন।
ভোটদান থেকে বিরত আছি, আপনারাও থাকবেন।
অবৈধ নির্বাচন মানি না, মানব না। অবৈধ নির্বাচন মানি না, মানব না। প্রশাসনের নির্বাচন মানি না, মানব না। উপজেলার নির্বাচন মানি না, মানব না। লোক দেখানোর নির্বাচন মানি না, মানব না। ভূমিদস্যুর নির্বাচন মানি না, মানব না। মানি না, মানব না।
অবৈধ নির্বাচনে আপনারা কেউ অংশগ্রহণ করবেন না। আমরা ভোটদান থেকে বিরত
অবৈধ নির্বাচন মানি না, মানব না। উপজেলা নির্বাচন মানি না, মানব না। দেখানো নির্বাচন মানি না, মানব না। মানব না। অবৈধ নির্বাচন। হটাও হাসিনা। Take back Bangladesh, take back Bangladesh, take back Bangladesh. অবৈধ নির্বাচন মানি না, মানব না। উপজেলা নির্বাচন মানি না, মানব না। লোক দেখানোর নির্বাচন মানি না, মানব না। নাটকের নির্বাচন মানি না, মানব না। অভিনয় নির্বাচন মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ নির্বাচন, অবৈধ নির্বাচন মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ নির্বাচন, লোক দেখানোর নির্বাচন মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ নির্বাচন, অবৈধ নির্বাচন মানি না, মানব না। উপজেলা নির্বাচন।
আপনারা কেউ ভোট দিতে যাবেন না, আপনাদের প্রতি আহ্বান, আমরা ভোটদান থেকে বিরত আছি, আপনারাও থাকবেন। এই আমি দামি স্বামী নির্বাচনে আপনাদেরকে অংশগ্রহণ করবেন না। আপনারা কেউ ভোট দিতে যাবেন না, আপনারা যারা কাস্টমার আছে সবাইকে একটু বলবেন।
অবৈধ নির্বাচন, লোক দেখানো নির্বাচন মানি না, মানবো না। অবৈধ নির্বাচন, অবৈধ নির্বাচন উপজেলা নির্বাচন উপজেলা নির্বাচন
মানি না, মানবো না। মানি না, মানবো না। আপনি আগে একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সারা বাংলাদেশ তথা কেরানীগঞ্জের অধিবাসীর কাছে আমরা কৃতজ্ঞ। আপনারা গত জাতীয় সংসদ নির্বাচনে যেভাবে ভোট বয়কট করেছিলেন, ঠিক একইভাবে এই উপজেলা প্রশাসন প্রশাসনের নির্বাচন ইনশাআল্লাহ আপনারা বয়কট করবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের কেরানীগঞ্জ থানা বিএনপির সম্মানিত সভাপতি এবং ঢাকা জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, যাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কোনো অবকাশ নাই, কেরানীগঞ্জের তথা জিঞ্জিরা বিভিন্ন আন্দোলন যাকে রাজপথে দেখেছেন, সে আমাদের সম্মানিত নেত্রী অ্যাডভোকেট রিপুন রায় চৌধুরী আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন। অবৈধ নির্বাচন মানি না, মানব না। নির্বাচন মানি না, মানব না। উপজেলার নির্বাচন মানি না, মানব না। দেখানোর নির্বাচন মানি না, মানব না।
আমি কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ থানা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দর কাছে আহ্বান জানাতে চাই, দেশ নায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে, যিনি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বাংলাদেশের নেতা হয়ে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন, আমাদের সকলের প্রিয় নেতা, বাংলাদেশের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি কেরানীগঞ্জের সকল বাসীদেরকে, জনগণকে আমি বলবো, আমি ভাই বোনদেরকে বলবো, কেরানীগঞ্জের মা এবং আমার সন্তান সমতুল্য যারা আছেন, আগামী তরুণ প্রজন্ম যারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলটি গঠন করেছেন বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করার জন্য, তিনি সেটাই করেছিলেন। স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের হাত থেকে একদলীয় শাসন ব্যবস্থা থেকে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। আজকে এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে যেয়ে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শহীদ মৃত্যুবরণ করতে হয়। ষড়যন্ত্রের কারীদের হাতে তাকে শহীদ মৃত্যুবরণ করতে হয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন সংগ্রাম করে যাচ্ছে শুধুমাত্র বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য। আমি কেরানীগঞ্জ সহ সারা বাংলাদেশের সকল পর্যায়ে বিএনপি নেতৃবৃন্দ এবং প্রত্যেকটি গণতান্ত্রিক মনা ভাই ও বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। যেমন আপনারা গত সাত জানুয়ারি আমি দামি স্বামী নির্বাচনকে বর্জন করেছেন, আপনারা ভোট প্রয়োগ করেন নাই, পরিবারকে সময় দিয়েছেন। ঠিক একইভাবে এই প্রহসনের উপজেলা নির্বাচন আপনাদেরকে বর্জন করতে হবে, কারণ এই অবৈধ সরকার, এই হাসিনা সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। এটা এখন পাগলেও কিন্তু এই বিষয়টা বিশ্বাস করে। তো সেই জায়গা থেকে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আপনারা মাথায় রাখেন, আমরা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, আমরা তার সৈনিক। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক। আমরা বাংলাদেশের তেষট্টিটি রাজনৈতিক দল, আঠারো কোটি জনগণ এবং বারো কোটি ভোটারকে ঐক্যবদ্ধ করে রাখার যে কারিশমাটিক নেতৃত্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের সৈনিক। তো আমরা জীবন মৃত্যুকে ভয় করি না। আমরা বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করব ক্ষমতায় যাওয়ার জন্য না। আমরা মনে প্রাণে বিশ্বাস করি, যেদিন জনগণ ভোট দিতে পারবে সেদিন জনগণের প্রতিফলন হবে, জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটবে এবং বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে এই জাতীয়তাবাদী দল আবার ক্ষমতায় আসবে। এই কথাটি যেমন আমরা বিশ্বাস করি, একইভাবে অবৈধ।